Education purpose academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 4-এর আমার গণিত বইয়ের পেজ নাম্বার 146 এর পেজের সমস্ত অঙ্কগুলি করে দেব। আমাদের চ্যানেলে ক্লাস 4-এর সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে। তোমরা চাইলে যে চ্যানেলের প্লেলিস্ট আছে, প্লেলিস্টের নাম আমার গণিত class 4, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত অঙ্কগুলি পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে করব 146 পেজ। এখানে দেখো 6 নম্বরে কি আছে, আজ সকালে বাবা বাজার থেকে 2 কিলোগ্রাম 500 গ্রাম আলু, 1 কিলোগ্রাম ছোলার ডাল, 1 কিলো 500 গ্রাম আটা এনেছেন। ঠিক আছে, বাজার থেকে এই জিনিসগুলো আনলেন। আনার পরে রান্না করার পরে ওজন নিয়ে দেখলাম 750 গ্রাম আলু, 200 গ্রাম ছোলার ডাল এবং 500 গ্রাম আটা পড়ে রইল। এই রান্না করার পর এগুলি পড়ে রইল, কেননা কিছু জিনিস রান্না করা হয়ে গেছে, তাই কিছু অল্প জিনিস পড়ে থাকলো। মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন হিসেব করি। তাহলে আগে কত এনেছে বা রান্না করার পরে কত থাকলো তা থেকে বিয়োগ করে দিলেই তোমাদের বেরিয়ে যাবে যে মা রান্নায় কত ওজনের জিনিস ব্যবহার করেছে। প্রথমে তোমাদের লিখতে হবে, প্রথমে আগে তোমাদের যে বাজার থেকে কত গ্রাম, কত কিলোগ্রাম, কত গ্রাম ওজনের জিনিস এনেছেন সেটা তোমাদের বের করতে হবে। প্রথমে আমি লিখব বাজার থেকে এনেছেন আলু 2 কিলোগ্রাম 500 গ্রাম। এটা হচ্ছিল বাজার থেকে আলু এনেছেন। তারপরে কি আছে, 1 কিলোগ্রাম ছোলার ডাল, ছোলার ডাল 1 কিলোগ্রাম। এরপরে কি আছে, তাহলে এখানে 0 0 গ্রাম দেব, 0 0 0 গ্রাম। নেক্সট আটা, আটা এনেছেন 1 কিলোগ্রাম 500 গ্রাম।
তাহলে টোটাল আমরা কি করব, টোটাল যদি আমরা যোগ করে দিই, যোগ করে দিলেই বের হয়ে যাবে যে কত কিলোগ্রাম ওজনের তিনি জিনিস এনেছেন। তাহলে যোগ করলে কত হবে, এখানে যোগ করলে হচ্ছে 1000 গ্রাম। আর এদিকে কত আছে 2 3 4, 4 কিলোগ্রাম, 4 কিলোগ্রাম 1000 গ্রাম। এটা হচ্ছিল বাজার থেকে তিনি জিনিস এনেছেন, ঠিক আছে। এখানে দেখো 1000 গ্রাম মানেই হচ্ছিল 1 কিলোগ্রাম। এই 1000 গ্রামটাই আমরা কি করব, কিলোগ্রাম নিয়ে যাব। তাহলে এখানে হচ্ছিল 4 যোগ 1, 1 মানে হচ্ছিল 1000 কিলোগ্রাম। 1000 গ্রামটা এখানে কি করলাম, 1 কিলোগ্রামে নিয়ে আসলাম। তাহলে সমান সমান কত আসছে, 5 কিলোগ্রাম, ঠিক আছে। তাহলে 5 কিলোগ্রামের জিনিস বাজার থেকে কিনে এনেছেন। নেক্সট কি আছে, রান্নার পরে ওজন নিয়ে দেখলাম যে এত গ্রাম আলু, এত 200 গ্রাম ছোলার ডাল এবং 500 গ্রাম আটা পড়ে রইল। তাহলে এবার হবে রান্নার পরে পড়ে রইল আলু, আলু কত আছে এখানে দেখো 750 গ্রাম, 750 গ্রাম, এটা হচ্ছে আলু। তারপরে কি আছে, ছোলার ডাল, ছোলার ডাল, তারপরে কি আছে ছোলার ডাল, ছোলার ডাল কত আছে 200 গ্রাম। নেক্সট কি আছে আটা, আটা কত আছে 500 গ্রাম, 500 গ্রাম আটা। তা এটা কি করব, সবগুলো যোগ করলে বের হয়ে যাবে যে কত গ্রাম ওজনের জিনিস পড়ে রইল। 0 0 0, তারপরে আসছে হচ্ছিল 5 0 0, তাহলে হবে এখানে 5, তারপরে কত আসছে আর 7 8 9, 9 আর 5 14, তাহলে কত হলো 1450 গ্রাম। 1450 গ্রাম ওজনের জিনিস রান্নার পর পড়ে রইল। তাহলে 1450 মানে কি আছে, 1 কিলোগ্রাম মানেই আমরা জানি যে 1000 গ্রাম। তাহলে এখানে কি করব আমরা, তাহলে টোটালে হবে 1 কিলোগ্রাম 450 গ্রাম। ঠিক আছে, এখানে 1 কিলোগ্রাম কোত্থেকে পেলাম? কারণ 1000 গ্রামেই হচ্ছিল 1 কিলোগ্রাম হয়। তাহলে 1000টা এখানে আমি কিলোগ্রাম নিয়ে আসলাম, আর বাকি থাকলো কি 450 গ্রাম, সেই 450 গ্রামটা পাশে লিখে দিলাম। তাহলে এবার আমাদের বের করতে হবে যে মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন। কিনে আনা জিনিসের মোট ওজন 5 কিলোগ্রাম 0 গ্রাম। এটা হচ্ছিল কিনে আনা জিনিসের ওজন। এরপরে পড়ে থাকা জিনিসের ওজন, 1 কিলোগ্রাম 450 গ্রাম। এটা হচ্ছিল পড়ে থাকা জিনিসের ওজন। তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে যদি আমরা বিয়োগ করে দিই তাহলেই আমরা পেয়ে যাব যে কত ওজনের জিনিস মা রান্না করেছেন। উপরে নিচে কি 450 আছে, উপরে কি 0 আছে, তার মানে এটা তোমাদের উপরে ছোট সংখ্যা আছে। তাহলে কি করতে হবে, এখানে যে 5 কিলোগ্রাম আছে, 5 কিলোগ্রাম থেকে 1 কিলোগ্রাম এই গ্রামে নিয়ে আসতে হবে। তাহলে এখানে 5 কিলোগ্রাম থেকে 1 কিলোগ্রাম যদি বাদ দেই তাহলে কি দাঁড়াবে, 5 কিলোগ্রাম থেকে 1 কিলোগ্রাম যদি বাদ দিই তাহলে এখানে হবে 4 কিলোগ্রাম। তা এখানে 1 কিলোগ্রামটা এখানে আসলে কি হবে, 1 তো লেখা যাবে না, কিলোগ্রামটা গ্রামে আসলে 1000 লিখতে হবে। তাহলে ঠিক আছে, তাহলে এখানে বিয়োগ করলে কত আসছে, বিয়োগ করলে আসছে এখানে 0 0 বিয়োগ করলে এখানে 0ই আসছে। তারপরে এখানে দেখো 5 থেকে কত বিয়োগ করব, 5 থেকে 10, কারণ উপরে 0 আছে সেখানে 10 ধরতে হবে, তাহলে এখানে লিখলাম 5। তারপরে কত আছে, হাতে থাকলো 1, 4 আর 1 5, 5 থেকে কত বিয়োগ করব, আবার উপরে 0 আছে, তার মানে এখানে হবে 10, তার মানে এখানে হবে 5। ঠিক আছে, তাহলে 550 হাতে কি থাকলো, হাতে থাকলো 1, আর 1 1 মিলিয়ে কি হয়, 0 হয়। তাহলে 550 গ্রাম, 550 গ্রাম। আর এদিকে আছে কত, 1 থেকে কত বিয়োগ করব, 4 থেকে কত বিয়োগ করব, 1 বিয়োগ করবো, তাহলে কত হলো এখানে 3, 3 কিলোগ্রাম 550 গ্রাম। ঠিক আছে, 3 কিলোগ্রাম 550 গ্রাম। এটা হচ্ছিল তোমাদের উত্তর। তা তোমরা উত্তরটা নিচে লিখে দিবে যে মা রান্নায় মোট 3 কিলোগ্রাম 550 গ্রাম ওজনের জিনিস ব্যবহার করেছেন। ঠিক আছে, 7 নম্বর অঙ্কটি কি আছে? আজ সকালে আমি জারে সর্ষের তেল আনলাম। তেল ভর্তি জারের ওজন 4 কিলোগ্রাম 600 গ্রাম এবং দুদিন পরে ওই তেলের জারের ওজন 2 কিলোগ্রাম 200 গ্রাম। ঠিক আছে, এখানে আমি নিজের মতো সংখ্যা দিয়েছি, টেক্সট বইয়ে এই জায়গাটা ফাঁকা ছিল, তোমরা চাইলে 1 কিলোগ্রাম দিতে পারো, 3 কিলোগ্রাম দিতে পারো, আমি 2 কিলোগ্রাম 200 গ্রাম দিলাম। আমরা কত কিলোগ্রাম কত গ্রাম তেল খেয়েছি সেটা তোমাদের হিসেব করে বলতে হবে। তা একদম সহজভাবে অঙ্কটা আছে, কি আছে কি করতে হবে তোমাদেরকে, প্রথমে লিখতে হবে তেল ভর্তি জারের ওজন 4 কিলোগ্রাম 600 গ্রাম। এরপরে কি আছে, দুদিন পরে ওই তেলের ওজন, দুদিন পরে তেলের ওজন হলো 2 কিলোগ্রাম 200 গ্রাম। ঠিক আছে, এটা হচ্ছিল দুদিন পরে তেলের ওজন। তাহলে আমরা বিয়োগ করলে পেয়ে যাব যে আমরা কত গ্রাম ওজনের তেল খেয়েছি। তাহলে এখানে দিতে হবে বিয়োগ চিহ্ন দিলাম, 0 0 বিয়োগ করলে শূন্যই আসছে, তারপরে আবার 0 0 বিয়োগ করলে শূন্যই আসছে, তারপরে কত আছে 2 থেকে 6 বিয়োগ করলে কত হয় 4, তার মানে 400 গ্রাম হলো এদিকে। আর এখানে কত আসছে 2 থেকে 2 কিলোগ্রাম বাদ দিলে কত আসছে 2 কিলোগ্রাম 400 গ্রাম ওজনের তেল খেয়েছি। আমি আর উত্তরটা লিখে দিলাম না, তোমরা উত্তর চিহ্ন দিয়ে সেটা লিখে নেবে। এরপরে কি আছে দেখো, নিজে করি, এখানে যোগ চিহ্ন দেওয়া আছে, যোগ করতে হবে, এখানে নিচেগুলো বিয়োগ আছে, তোমাদের বিয়োগ করতে হবে, কিলোগ্রাম গ্রাম আলাদা করে দিয়েছে। তা প্রথমে 1 নম্বরটা করব, 0 আর 3 যোগ করলে কত হয় 3, এরপরে 7 আর 8 যোগ করলে কত হয় 15, 15 হাতে কি থাকলো 1, 2 আর 1 3, আর 1 কত হলো 4, তার মানে হলো 453 গ্রাম। এখানে কত আছে 8 আর 5 কত হয় 13, 13 কিলোগ্রাম 453 গ্রাম। নেক্সট 2 নম্বরে কি আছে, 4 আর 2 কত হয়? 4 আর 2 হচ্ছিল 6। তারপরে কত আছে? 0 আর 7, 0 আর 7 করলে কত হয়? 7ই আসবে এখানে। এরপরে কত হচ্ছে? 8 আর 2, 8 আর 2 করলে কত হয়? 10, তার মানে 1076 গ্রাম। আর এখানে কত আছে? আর 9 আর 5 যোগ করলে কত হয়? 14, 14 কিলোগ্রাম 1076 গ্রাম। উপরে দেখো একটা সংখ্যা আছে, এক সংখ্যাটা কিন্তু সামনে কিন্তু ধরতে হবে তোমাদের 0 আছে, ঠিক আছে? কেন 7 গ্রাম, 7টা যদি আমি আগে দিই তাহলে 700 গ্রাম হয়ে যাবে, 7টা যদি মাঝখানে দিই তাহলে কি হবে? 70 গ্রাম হয়ে যাবে। তাই 7টা এখানে লাস্টে দিতে হবে, লাস্টে দিলেই সামনে শূন্য কোনো দাম থাকে না। তাহলে 7 আর 5-এ কত হয়? 12, 12 হাতে থাকলো 1, 2 আর 1-এ কত হয়? 3। তারপরে আর হাত কি আছে এখানে? আর তো কোনো সংখ্যা নেই, উপরে তো শূন্যই আছে ধরতে হবে, তার মানে এখানে হবে 3, 332 গ্রাম। আর দিয়ে কত আছে? 1 আর 0 যোগ করলে হয় একই হবে, আর 2 আর 1 কত হয়? 3, তার মানে এখানে কত আসছে? 31 গ্রাম, 31 কিলোগ্রাম 332 গ্রাম। তোমরা সেটা নিচে লিখে দিবে উত্তরটা, আমি এই উত্তরটা নিচে নিচে লিখে দিচ্ছি, এটা আগে লেখা হয়নি। এটা কত লেখা আছে? 13 কিলোগ্রাম 453 গ্রাম, 14 কিলোগ্রাম, এটা কত হয়েছিল? 1076 গ্রাম। আর এটা হচ্ছিল 31 কিলোগ্রাম 332 গ্রাম। এরপরে দেখো কি আছে, বিয়োগ আছে। এখানে প্রথমে তোমাদের কি করতে হবে, 5 থেকে উপরে দেখো সংখ্যাটা ছোট আছে, নিচে কি সংখ্যাটা বড় আছে, তাহলে এখান থেকে তোমাদের কিলোগ্রাম যে আছে কিলোগ্রাম থেকে 1 কিলোগ্রাম কমিয়ে দিতে হবে। তাহলে 1 কিলোগ্রাম কমিয়ে আমি গ্রামে নিয়ে যাব, তার মানে এখানে কত হলো 78, 78 কিলোগ্রাম। আর এখানে হবে 1000 যোগ করে দিতে হবে, তার মানে এখানে কত আসছে, ব্র্যাকেটে আমি লিখে দিচ্ছি 1100, 1100 গ্রাম। তো 1100 গ্রাম থেকে তোমাদের বিয়োগটা করতে হবে। এই 1100 কোথা থেকে আসলো, এই 1000, এই এখানে 100 যোগ করলে, ঠিক আছে। এখানে 5 থেকে 10 বিয়োগ করলে কত আসছে 5, আর হাতে কত থাকলো 1, 7 আর 1 কত হয় 8, 8 থেকে 10 বিয়োগ করলে কত হয় 2, হাতে থাকলো কত? হাতে থাকলো 1, 9 আর 1 কত হয় 10, 10 থেকে কত গুনবো 11, হাতে কত থাকলো 1, 1 1 মিলে কত হয় 0, তার মানে এখানে হলো 125 গ্রাম। আর এখানে কত আছে? 1 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 1 থেকে 8 বিয়োগ করলে হচ্ছিল 7, আর হাতে কত থাকলো? হাতে কোনো সংখ্যা নেই, 7 7 মিলে গেলে হয় 0, তার মানে 7 কিলোগ্রাম 125 গ্রাম। এখানে আমি উত্তরটা লিখে দিচ্ছি 7 কিলোগ্রাম 125 গ্রাম। নেক্সট 5 নম্বরে কি আছে? এখানে দেখো উপরের সংখ্যাটা আবার এখানে ছোট আছে, তার মানে আমাদের কি করতে হবে? কিলোগ্রাম থেকে গ্রামে নিয়ে আসতে হবে। এখানে 1 কিলোগ্রাম যদি বাদ দিই, 28 থেকে 1 কিলোগ্রাম বাদ দিলে তাহলে হবে এখানে 27, তার মানে এখানে 1 কিলোগ্রাম যদি গ্রামে আসে, আমরা জানি যে 1000 গ্রামে হচ্ছিল 1 কিলোগ্রাম, তার মানে ব্র্যাকেটে কত লিখতে হবে আমাদের? 1356। ঠিক আছে, বড় সংখ্যা না হলে তো আমরা বিয়োগ করতে পারবো না, তাই জন্য এরকম। তো 5 থেকে 6 বিয়োগ করলে কত হয়? এখানে 5, এই 6, এই 5 থেকে 6 বিয়োগ করলে আসছে তোমার 1। এরপরে কত আছে? 6, 6 থেকে 15, 15 বিয়োগ করলে কত হবে? 9, হাতে থাকলো 1, 3 আর 1 4, 4 থেকে 13, 4 থেকে 13 বিয়োগ করলে কত আসছে? 9, হাতে কি থাকলো 1, আর 1 1 মিলে গেলে কত হয়? 0। আর এদিকে কত আসছে? 2 থেকে 7 বিয়োগ করলে 5, আর হাতে কত আছে? হাতে কোনো সংখ্যা নেই, 1 থেকে কি বিয়োগ করব? 1 থেকে আমরা 2 গুনবো, 1 থেকে 2 গুনলে কি আছে? 1, তার মানে 15 কিলোগ্রাম 991 গ্রাম। এখানে লিখে দিব 15 কিলোগ্রাম 991 গ্রাম। লাস্ট এখানে বিয়োগ আছে একটা, দেখো এখানে 1 কিলোগ্রাম 0 গ্রাম, আবার নিচে আছে 825 গ্রাম। তা এখানে উপরের সংখ্যাটা আবার ছোট আছে, তাই 1 কিলোগ্রামটা আমি কি করব, এই পাশে নিয়ে যাব, তার মানে 1000 থাকলো। তা এখানে 1 কিলোগ্রাম আর কোনো কিলোগ্রামের কোনো সংখ্যাই থাকবে না, তাহলে আমাদের কি করতে হবে, ডাইরেক্ট বিয়োগ করে দেবো এখান থেকে। 5 থেকে উপরে কি শূন্য আছে, তার মানে 5 থেকে 10 গুনলে হচ্ছে 5, হাতে 1, 2 আর 1 3, 3 থেকে 10 বিয়োগ করলে কত হয় 7, হাতে কত থাকে, হাতে আর সংখ্যা 1 থাকে, 1 থেকে আর 8 যোগ করলে কত হয় 9, 9 থেকে কত গুনবো 10, তাহলে হলো 1, ঠিক আছে। আর হাতে 10-এ 1 থাকলো, 1 আর 1 মিলে গেলে 0, তার মানে এখানে 0 কিলোগ্রাম, 0 কিলোগ্রাম লেখার দরকার নেই আর, 175 গ্রাম। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখানে দেখো কি আছে, গল্প লিখি ও কষে দেখি। এখানে 5টা দেওয়া আছে, এগুলি সেভাবে পরীক্ষায় কোনোদিন আসে না, তো তোমাদের জানার জন্য এমনি দু তিনটা আমি বলে দিচ্ছি। প্রথমে কি আছে দেখো, 1 কিলোগ্রাম 450 গ্রাম যোগ 350 গ্রাম। এখানে কি করতে হবে, একটা গল্প বানাতে হবে। গল্প বানিয়ে, যে গল্প অর্থাৎ প্রশ্ন বানাতে হবে, প্রশ্নটা বানিয়ে তোমাদের অঙ্কটা করে দেখাতে হবে। তা প্রথমে কি আছে, প্রথমে লেখা আছে 1 কিলোগ্রাম 450 গ্রাম। তা আমি উপরটা মোটামুটি লিখে দিচ্ছি। ধরো আমি বাজার থেকে 1 কিলোগ্রাম 450 গ্রাম ওজনের আলু কিনলাম, দাঁড়ি, এবং 350 গ্রাম চিনি কিনলাম। মোট কত ওজনের জিনিস কিনলাম হিসাব করি। ঠিক আছে, এরকম ভাবে যোগ থাকলে তুমি মোট দিয়ে করে দিতে পারবে যে মোট কত জিনিস কিনলাম। তা এখানে যেটা যোগ করে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, এখানে 1 কিলোগ্রাম 450 গ্রাম আর হচ্ছে হলো 350 গ্রাম যোগ করে দিলেই তোমাদের উত্তরটা পেয়ে যাবে। আলু কিনলাম 1 কিলোগ্রাম 450 গ্রাম, আর কি আছে চিনি, চিনি কিনলাম শুধুমাত্র 350 গ্রামের চিনি। তা এটা কি হবে, এটা যদি যোগ করে দাও, যোগ করে দিলে তোমরা এটার পেয়ে যাবে যে কত যোগ করতে হবে। এখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ করলে হবে, এখানে গ্রামগুলো আগে যোগ করবো, 0 0 0 5 5 10 0, হাতে কত আসছে, হাতে হলো হাতে কত আসছে? হাতে 1, 3 1 4, 4 4 8, 800 গ্রাম। আর এদিকে কত হলো? 1 কিলোগ্রাম। তার মানে কত দাঁড়ালো? 1 কিলোগ্রাম 800 গ্রাম ওজনের জিনিস আমি বাজার থেকে কিনলাম, ঠিক আছে। 2 নম্বরে কি আছে দেখো, 4 কিলোগ্রাম 500 গ্রাম বিয়োগ 2 কিলোগ্রাম 375 গ্রাম। তো তুমি এভাবে লিখতে পারো যে বাবা বাজার থেকে 4 কিলোগ্রাম 500 গ্রাম চাল আনলেন, কিন্তু ব্যাগটি ফুটো থাকায় 2 কিলোগ্রাম 375 গ্রাম চাল রাস্তায় পড়ে গেল। তো এখন ব্যাগে মোট কত চাল পড়ে থাকলো হিসেব করি, তো সেটা বিয়োগ করে দিলে পেয়ে যাবে। তেমনিভাবে এটাও লিখতে পারবে। এখানে 3 নম্বর আছে, সেম 3 যোগ থাকলে তোমরা এরকম মোট দিয়ে করে দিবে যে এত কিলোগ্রাম ওজনের আলু, এত কিলোগ্রাম ওজনের চাল কিনলাম, তা মোট কত ওজনের জিনিস কিনলাম, ঠিক আছে। 4 নম্বরটাও সেম করতে পারবে যে 800 গ্রাম 850 গ্রামের ওজনের গাজর, 750 গ্রাম ওজনের ডাল আর 675 গ্রাম ওজনের সোয়াবিন কিনলাম, মোট কত ওজনের জিনিস কিনলাম। এখানে দেখো 5 নম্বরে কি আছে, 3 কিলোগ্রাম 300 গ্রাম বিয়োগ 900 গ্রাম। ধরো বাড়িতে 3 কিলোগ্রাম 300 গ্রাম তেল মজুত আছে, তা থেকে মা রান্নায় 900 গ্রাম তেল ব্যবহার করলেন, সুতরাং এখন কত তেল বাড়িতে পড়ে থাকলো। তো তোমরা এভাবে লিখতে পারবে, সেখান থেকে তোমরা বিয়োগ করে দিলেই তোমরা এই উত্তরটা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে রাখবে, আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমি এখানে শেষ করলাম।